ইংরেজিতে অনেক সময় গ্রুপ ভার্বস বা সামষ্টিক ক্রিয়া ব্যবহার হয় যে ক্রিয়াগুলো একই শব্দ অর্থ স্পেলিং এক বা দেখতে সেইম কিন্তু অর্থটা বিভিন্ন সময় বিভিন্নভাবে ব্যবহৃত হয়ে থাকে আমি নিচে কিছু গ্রুপস অফ ভার্ব বলছি অথবা সামষ্টিক ক্রিয়ার আলোচনা করছি আপনারা আমার সাথে থাকুন কোথাও যাবেন না কল ইন ডাক্তার ডাকা কল ইন ডাক্তার ডাকা দেই কলড ইন আ ডক্টর কল অন কল অন কারো সাথে দেখা করা হি কল অন মি কল ওভার কল ওভার কল ওভার নাম ডাকা দ্য টিচার কল ওভার দ্য রোলস কল আফ সরণ করা কল আফ স্মরণ করা আই ক্যানট কল আউ হিস নেম কল আউট কল আউট উচ্চ বলা কল আউট উচ্চ স্বরে বলা দ্য গার্ল কল আউট অ্যাট দ্য টপ অফ আর্ ভয়েস কল অফ কল অফ কল অফ প্রত্যাহার করা কল অফ প্রত্যাহার করা দ্য ওয়ার্কার্স কল্ড অফ দেয়ার স্ট্রাইক কল ফর কল ফর দ্য অফিসার কল ফর অ্যান এক্সপ্লেনেশন ফ্রম মি কল আপন কল আপন দ্য বয় কলট আপন মি ফর হেল্প কল অফ কল অফ নষ্ট করা দ্য নয়েজ কলস অফ মাই অ্যাটেনশন ক্যারি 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 অ্যাওয়ে বয়ে নেওয়া ক্যারি অ্যাওয়ে বয়ে নেওয়া দ্য বেবি ওয়াচ ক্যারিড অ্যাওয়ে বাই ইয়ার স্ট্রং কারেন্ট ক্যারি অন ক্যারি অন ক্যারি অন চালিয়ে যাওয়া হি ফেল টু ক্যারি অন হিজ স্টাডিস ফর প্রোভার্টি ক্যারি আউট ক্যারি আউট পালন করা স্টুডেন্টস শ্যুড কেরি আউট দেয়ার টিচার্স অ্যাডভাইস ক্যারি অ্যাবাউট ক্যারি অ্যাবাউট ওয়ান শুড নট ক্যারি অবাউট আ লট অফ মানি কাস্ট কাস্ট অ্যাওয়ে নিক্ষেপ করা কাস্ট অ্যাওয়ে নিক্ষেপ করা হি কাস্ট অ্যাওয়া পেন কাস্ট অ্যাওয়ে প্রত্যাখ্যান করা হি কাস্ট অ্যাওয়েয়ার প্রপজাল কাস্ট ডাউন নিম্নমান হওয়া হি ওয়াজ কাস্ট ডাউন হিজ ফেইলর কাস্ট অফ ফেলে দেওয়া হি হ্যাজ কাস্ট অফ মাই ওল্ড শুজ কাস্ট আউট প্রত্যাখ্যান করা ইফ হি কামস টু মি ফর হেল্প আই উইল নট কাস্ট হিম আউট কাস্ট ইন্টু আকার দান করা কাস্ট ইন টু আকার দান করা ই আয়রন ইজ কাস্ট ইন ডিফারেন্ট থিংস কাস্ট আউট বহিষ্কার করা কাস্ট আউট বহিষ্কার করা দেই হিম আউট ফ্রম দ্য পার্টি ফ্রম হিজ মিসকন্ডাক্টেড থ্যাংক ইউ আমাদের সঙ্গে থাকার জন্য এতক্ষণ আমাদের পেজটি লাইক ও শেয়ার কমেন্ট করার অনুরোধ করছি